আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার। আপনার সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দুই ধরনের দুইটা হোভার প্যাকেজ দেখাবো। তো সবার প্রথমে আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে আমাদের একটা প্রথম যে হোভারের যে প্যাকেজটা বা মিনি হোভার বা মিনি বুডার যেটা আপনারা বলেন না কেন, এটা হচ্ছে মিনি একটা বুডার বা মিনি একটা হোভার সেট আপ। তো এটার সাথে পেয়ে যাবেন আপনারা XSW3001 মডেলের টেম্পারেচার কন্ট্রোলার, তার পাশাপাশি পেয়ে যাবেন একটা সিরামিকের হোল্ডার, একটা হোভার, মিনি হোভার বা বুডার যেটাই বলেন না কেন এটা। তার পাশাপাশি পেয়ে যাবেন একটা ইনফ্রারেড টেকনোলজি, সিরামিকের যে ইনফ্রারেড যে লাইটগুলো আছে সেগুলো, এগুলো কিন্তু আলো দেয় না, কিন্তু ভীষণ পরিমাণ তাপ দেয়। এগুলো একটা দিয়ে এরকম একটা কন্ট্রোলার প্যাকেজ দিয়ে আপনারা বা এরকম একটা বুডার প্যাকেজ দিয়ে আপনারা অন্তত 500 থেকে 1700 বাচ্চা কিন্তু বুডিং করতে পারবেন এই কন্ট্রোল, এই বুডার প্যাকেজ বা হোভার প্যাকেজটা দিয়ে। এগুলো হচ্ছে দামটা কিন্তু একদম সীমিত দামের ভিতরে আপনারা পেয়ে যাবেন। এরকম একটা দিয়ে 500 থেকে 700 বাচ্চা বুডিং করতে পারবেন গরমের দিনে, এবং শীতের দিনে হচ্ছে আপনারা এখন এরকম একটা দিয়ে 300 থেকে 500 পর্যন্ত বাচ্চা বুডিং করতে পারবেন ইনশাল্লাহ। এগুলো কিন্তু প্রচুর পরিমাণ তাপ কিন্তু জেনারেট করে, এবং এগুলো ডিজাইন করাই হচ্ছে একমাত্র হচ্ছে বুডিং সিস্টেম বা হচ্ছে তাপ দেওয়ার জন্য। বিশেষ করে এগুলো এই যে লাইটগুলো সিস্টেম করা হচ্ছে এগুলো শুধু তাপ হচ্ছে শুধুমাত্র তাপ দেওয়ার জন্য।
ডিজাইন করাই
এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু এগুলো তাপ দেয়। তার পাশাপাশি যেটা আপনাদেরকে একদম কম দামের ভিতরে যে বুডারটা দেখাবো সেটা হচ্ছে এই বুডার সেট আপটা। এটা হচ্ছে আপনার একটা, এটাও একটা বুডার সেট আপ। ওই প্যাকেজে যা যা থাকবে এটাতেও তা তা থাকবে। একটা XSW3001 মডেলের টেম্পারেচার কন্ট্রোলার, একটা হচ্ছে প্লাস্টিকের একটা হোল্ডার থাকবে, একটা এরকম একটা লাইট থাকবে। তো এখানে হচ্ছে ডিফারেন্সটা হচ্ছে কোন জায়গায়, এখানে হচ্ছে ইনফ্রারেড টেকনোলজি যে সিরামিক লাইটটা আছে এটা হচ্ছে ইনফ্রারেড টেকনোলজি যে লাইটটা আছে এটা, আর এখানে থাকবে একটা সাধারণ লাইট। এটা দিয়ে হচ্ছে 500 থেকে 700 বাচ্চা বোর্ডিং করতে পারেন গরমের দিনে, এটা দিয়ে হচ্ছে 100 থেকে 150 বাচ্চা বোর্ডিং করতে পারবেন গরমের দিনে। তো এই প্যাকেজটা হচ্ছে যারা ছোটো খামারি আছে তাদের জন্য কিন্তু বিশেষ করে এই প্যাকেজটা তৈরি করা। এবং এই যে প্যাকেজটা আছে মিনি বুডার বা মিনি হোভার যেটা বলেন না কেন, এটা হচ্ছে যারা হচ্ছে বড় খামার করেন এরকম দুইটা বা তিনটা ব্যবহার করলে হবে। এগুলো কিন্তু সম্পূর্ণ সবগুলো কিন্তু অটোমেটিকভাবে আপনার জাস্ট এরকম একটা সকেট থাকবে, সকেটটা নিয়ে এরকম একটা এক গজ তার থাকবে, মানে হচ্ছে 3 ফিট তার থাকবে। আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা কিন্তু জোড়া দিয়ে নিতে পারবেন। এখানে 3 ফিট তার থাকবে, 3 ফিট তারের ভিতরে এরকম একটা সকেট থাকবে। আপনার জাস্ট এই সকেটটা নিয়ে প্লাগ ইন করে দিবেন, এখানে টেম্পারেচার সেট আপ করে দিবেন, যতটুকু প্রয়োজন এটা কন্ট্রোলারে অটোমেটিকভাবে নিয়ে নেবে। এই সেন্সর যেটা আছে এটা হচ্ছে আপনার যে বুডার হাউস বা হচ্ছে যেই চিক গার্ড থাকবে বা যেখানে যেখানে আপনার বোর্ডিং বাচ্চাগুলো রাখবেন এটার মাঝখানে রাখবেন। যখন তাপ বেশি হয়ে যাবে এটা অটোমেটিকভাবে অফ করে দেবে, যখন আবার কম হবে তাপ এটা অটোমেটিকভাবে লাইটগুলো চালু করে দেবে। এখানেও সেম সিস্টেমে কাজ করবে এই প্যাকেজটাতে, এই প্যাকেজটাতেও সেম সিস্টেমে কাজ করবে। এবং কি আপনার হচ্ছে এরকম লাইটগুলো হচ্ছে এগুলা। তো যে দুটোটা প্যাকেজই কিন্তু একইভাবে অটোমেটিকভাবে কাজ করবে, শুধু ডিফারেন্স হচ্ছে এখানে হচ্ছে ইনফ্রারেড টেকনোলজির লাইট এবং এখানে হচ্ছে সাধারণ লাইট। দুইটাতে আপনার অনেকগুলো সুবিধা আছে, যেমন হচ্ছে এই লাইটগুলো কিন্তু আপনারা তাপ দিয়ে প্রচুর পরিমাণ, আপনারা চাইলে এই দুটোটা প্যাকেজ থেকে যেটা আপনার প্রয়োজন ওটা নিতে পারবেন। যারা হচ্ছে ছোটো খামারে তাদের জন্য এই প্যাকেজটা বিশেষ করে নিতে পারেন। এখানে হচ্ছে এখানে যা যা থাকবে এরকমভাবে আপনাদেরকে কিন্তু দেওয়া হবে, এরকম একটা সিস্টেমে দেওয়া থাকবে। আপনারা জাস্ট এটা নিয়ে এরকম খামার ভিতরে এটা এরকম করে ঝুলাই দিবেন, ঝুলাই দেওয়ার পরে এখানে কিন্তু আপনারা টেম্পারেচার দেখতে পারবেন এবং এখানে যে সকেটটা থাকবে সকেটটা দিয়ে আপনারা কিন্তু লাইনটা দিয়ে দিতে পারবেন এবং এটা এইভাবে ঝুলাই দিবেন। হ্যাঁ, সম্পূর্ণ সেট আপটা কিন্তু এটা যেরকম থাকবে এখানে কেবলটা দিয়ে সুন্দরভাবে প্যাকেজিং করা সেম সিস্টেমটাই থাকবে কিন্তু ওই প্যাকেজটাতেও। হ্যাঁ, সম্পূর্ণ কিছু বিষয়টা কিন্তু একই। হ্যাঁ, তো যাদের যে প্রয়োজন, যেরকম প্রয়োজন ওই সেটআপটাই নিতে পারবেন ইনশাল্লাহ। তো এখন আপনাদেরকে একটা প্যাকেজ চালু করে যদি আপনাদের দেখাই, তো আপনারা জাস্ট এরকম একটা যে সকেটটা থাকবে এটা আপনারা নিয়ে আপনাদের বাসা বাড়ির যে 220 লাইন আছে লাইনটা জাস্ট লাইন করে নিলেন। লাইন করার কিছুক্ষণ 1 সেকেন্ডের মাথায় কিন্তু এটা টিপ করে কিন্তু লাইনটা কিন্তু চালু করে দিবে। এটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে তাপ দেয়, কিন্তু আলো কিন্তু দেয় না। এগুলো কিন্তু বিশেষ করে তাপের জন্যই তৈরি করা হয়েছে, আলোর জন্য না। পরিমাণ তাপ দেয় আপনারা যদি লক্ষ্য করেন, এখানে কন্ট্রোলার ভিতরে আপনারা দেখতে পারেন কত ডিগ্রি টেম্পারেচার। এখন 28 ডিগ্রি আছে তাপমাত্রা, 28.9 ডিগ্রি তাপমাত্রা আছে। এটা হচ্ছে সেলসিয়াস হিসাবে। আপনার প্রথম সপ্তাহে 35 রাখবেন, কীভাবে রাখবেন সব বিষয় কিন্তু আপনাদেরকে দেখাই দেওয়া হবে কীভাবে এটা সেট আপ করবেন। এখন হচ্ছে এই প্যাকেজটা অফ করে আমরা একটা সাধারণ লাইটের একটা প্যাকেজ দিয়ে আপনাদের দেখাই। তো আমরা এটা অফ করে দিই, জাস্ট এখান থেকে লাইনটা খুলে দিলে কিন্তু এটা অফ হয়ে যাবে এবং লাইনটা দেওয়া একদম সহজ এবং এটা আটকানো কিন্তু একদম সহজ। তো এখন যে আমরা একটা এটাতে যেরকম এরকম প্যাকেজ দেওয়া হয়েছে সেম সিস্টেমে এই প্যাকেজগুলো আপনারা দেওয়া হবে। যদিও বা এখানে আমরা লাইনটা এইভাবে করি না, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এখানে কিছু আমরা লাইনটা দিয়ে রাখছি আপনাদের দেখানোর জন্য। আপনারা যখন আমাদের কাছ থেকে নেবেন তখন কিন্তু এগুলো কিন্তু ওই সিস্টেমে কিন্তু দেওয়া হবে। দেখেন এটাতে কিন্তু আলো কিন্তু পর্যাপ্ত পরিমাণ আলো আছে এবং কি এখানে কিন্তু কন্ট্রোলার কিন্তু টেম্পারেচার দেখবেন। তো এখানে দুইটার ভিতরে সুবিধা হচ্ছে এটা দিয়ে নিলে আপনার আলাদা করে কোনো লাইট দিতে হবে না, এবং এটা দিয়ে যদি নেন বাচ্চা যদি বেশি ছোটো থাকে তাহলে আলাদা একটা এরকম সাদা লাইট দিতে হবে, এরকম একটা সাদা লাইট দিতে হবে আপনারা। তো আশা করি আপনাদেরকে বুঝতে পারছেন যে এই প্যাকেজগুলো আপনারা কী কাজের জন্য নেবেন। যাদের এরকম ভালো মানের বুডার হোভার এবং কি এরকম কন্ট্রোলার লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও ইনকিউবেটর সকল প্রকার পার্টস পেয়ে যাবেন ইনশাল্লাহ। এরকম বুডার হোভার বা হচ্ছে যে কোনো কন্ট্রোলার লাইট হোল্ডার নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। যাদের ভালো মানের ইনকিউবেটর বা ইনকিউবেটর পার্টস লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।